ইসলাম শিক্ষা যাদের পরীক্ষা আছে সামনে, এটা শুধু ফার্স্ট পেপার না, এটা হচ্ছে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, দুই পেপারেই তুমি কিভাবে সিকিউতে অনেক ভালো নাম্বার পেতে পারবে, ইভেন তুমি সত্তরে পঁয়ষট্টি কিভাবে তুলতে পারবে সেটা নিয়ে একটু কথা বলবো। তোমরা সবাই আমার এই আজকে দেওয়া এই সাজেশন নিয়ে একটা এক্সপেরিমেন্ট করতে পারো। তোমরা হচ্ছে এই সাজেশন ফলো করে পরীক্ষা দিবা, এন্ড পরীক্ষার পরে তোমরা মিলাবা, এন্ড ততদিন তুমি রেজাল্ট যখন পাবা তখন এসে জানিয়ে যেও আমাদেরকে এই ভিডিওতে যে তুমি হ্যাঁ তুমি আসলে তোমার ক্ষেত্রে জিনিসটা কাজ করেছে কিনা। তো দেখো, প্রথমত আমাদের দেখো আজকের ভিডিওটা, এই ভিডিওটা শুধু সিকিউ নিয়ে। তোমার প্রথমে যে কাজটা করতে হবে, তোমার হচ্ছে প্রথমে টপিক এন্ড চ্যাপ্টার সিলেক্ট করে ফেলতে হবে যে তুমি কোনগুলা পড়বা বা কোনগুলা তুমি অ্যান্সার করবা। তোমার আসবে হচ্ছে এগারোটা, অ্যান্সার করতে হবে কয়টা? সাতটা। তো তোমার বুঝতে হবে যে কোন চারটা চ্যাপ্টার পড়লে আমি সাতটা অ্যান্সার করবো, সেক্ষেত্রে তুমি চারটা চ্যাপ্টার থেকে তুমি ধরো পাঁচটা চ্যাপ্টার একটা বেশি করে পড়া, তুমি সবগুলাই পড়বা। সবগুলা পড়া আর সবগুলা থেকে সিকিউ অ্যান্সার করা কিন্তু সেম না। কেন বলছি একটু দেখো, কারণ তোমার হচ্ছে টপিক আর চ্যাপ্টার ফিক্স করার পরে ক আর খ নাম্বার এই দুটো তোমার খুব ভালো মতো প্রিপারেশন নেওয়া লাগবে। তুমি কি করবা সেক্ষেত্রে ক আর খ হচ্ছে তোমার টেস্ট পেপার থেকে ওই চ্যাপ্টারে যতগুলা ক আর খ আছে সবগুলা পড়ে ফেলবা। বোর্ড আসাগুলো তো পড়বাই, বেশ কিছু কলেজে গুলো পড়ে ফেলা ট্রাই, যাতে ক আর খ কোনোভাবেই খারাপ না হয়। ক আর খটা ঠিক মতো লিখতে পারলে তোমার কিন্তু ইমপ্রেশনটা ভালো হয়ে যায়। একটা সিকিউ দেখার আগে তুমি যদি দেখো তোমার ক আর খ খারাপ হয়েছে, সেক্ষেত্রে তুমি যদি নিজেই টিচার হও তুমি কিন্তু ক আর খতে একটু নাম্বার কমানো ট্রাই করবে। যেমন ধরো তোমার একটা প্রশ্ন আসলো যে হ্যাঁ তোমার নাম কি, তোমার নাম, তুমি জাস্ট তোমার নামটাই বলে দিলে, জাস্ট ছোট্ট এক অক্ষর, এখানে কিন্তু এক নাম্বার দেওয়ার মতো টিচার দিবে, কিন্তু একটা কিন্তু ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট হয়। তোমার কি করতে হবে, তুমি ফুল সেন্টেন্সটা রাখবো পর তোমার নাম এইটা, তো তুমি ক নাম্বারটা অ্যান্সার করবে কিভাবে, একদম ফুল একটা সেন্টেন্সে। তুমি খ নাম্বারটা কিভাবে অ্যান্সার করবে, কত ধরো কিছু একটা চাই, ওই জিনিসটা একটু দুই লাইনে লিখবে এইভাবে, তারপরে আবার তিন চার লাইনে একটু লিখে দিবে এভাবে। আচ্ছা, সেক্ষেত্রে এখন আমরা কি আসবো, ক আর খ, যেটা আমাদের ইম্পর্টেন্ট জিনিস। এই ক আর খর ক্ষেত্রে তুমি যেসব টপিক গুলো ফিক্স করবে ওই টপিক গুলো আগে বই থেকে খুব ভালো মতো ধারণা নিবা। কারণ এই ইসলাম শিক্ষা যদি তুমি পরীক্ষায় খারাপ ভুলভাল লিখে আসো, শুধু পরীক্ষায় নাম্বার কম পাবা না, তোমার কিন্তু পাপও হবে। তুমি ইসলামকে নিয়ে যদি বিকৃত করে কিছু লেখো, তোমার কি উচিত হবে, তোমার উচিত হবে আগে বেসিককে ক্লিয়ার করে অল্প টাইমের মধ্যে যতটুকু করা যায় এই টাইমের মধ্যেই। তারপর যেটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট ট্রিক্স, যেটা দিয়ে আমি মোটামুটি ভালো একটা নাম্বার পেতাম ইসলাম শিক্ষায়, সেটা তোমরা কি করবা, তুমি হচ্ছে যে টপিকটা পড়তেছো, ধরো এখানে আমাদের টপিক, আচ্ছা আমি একটু মেইন টপিক বলতে চাই। যেমন ধরো আমাদের টপিক আছে দেশপ্রেম, নারী, শিশু, প্রতিবন্ধী অধিকার, এই ব্যাপারগুলো দেশপ্রেম। তুমি দেশপ্রেম নিয়ে কোনো হচ্ছে আয়াত আছে কি কোন হাদিস আছে কিনা, এইগুলো তুমি একদম মুখস্থ করে ফেলো। তোমার প্রথম কাজ হবে ইসলাম শিক্ষা পড়ার টাইমে এই ভিডিও যদি তুমি প্রিপারেশন নেওয়ার আগে দেখো ভালো মতো, ফাইনাল প্রিপারেশন নেওয়ার আগে তোমার প্রথম কাজ হবে কি, তুমি এই আয়াতগুলা একটু ভালো মতো মুখস্থ করে ফেলবা। একটা খাতা নাও, খাতা নিয়ে কয়েকটা পেজ জাস্ট তুমি হচ্ছে একদম এইভাবে লিখবা, হ্যাঁ দেশপ্রেম, দেশপ্রেম নিয়ে তুমি হচ্ছে আয়াত লিখবে একটা। ট্রাই করো এই আয়াত লেখার টাইমে একটা অ্যারাবিক, অ্যারাবিকে লেখা, সব তো অ্যারাবিকে লিখতে পারবে না, তুমি আরবিতে হচ্ছে দেশপ্রেম নিয়ে কোন আয়াতে দেওয়া আছে বা কোনো কিছু দেওয়া আছে কিনা, কোন অ্যারাবিক প্রভার্ব আছে কিনা, ঠিক আছে। একটা কিন্তু অ্যারাবিক প্রভার্ব যে দেশপ্রেম ইমানের অঙ্গ, এটা কিন্তু একটা অ্যারাবিক প্রভার্ব, একটা প্রবাদ। অনেকে বলে যে এটা জাল হাদিস বা এটা সেটা, বা এটা হাদিস না আসলে, দেশপ্রেম অঙ্গ একটা প্রবাদ, একটা অ্যারাবিক প্রবাদ, তুমি লিখতে পারো এভাবে। এটা যদি তুমি আরবিতে লিখতে পারো টিচার কি একটু ইমপ্রেসড হবে। সেখানে তুমি এইভাবে বেশ কয়েকটা জিনিস বাংলায় কয়েকটা লিখলা, তুমি যদি ইংলিশ ভার্সনের হও তুমি ইংলিশে কয়েকটা লিখলা, এভাবে হচ্ছে তুমি দেশপ্রেম নিয়ে লিখলা, তারপর তুমি হচ্ছে নারীর অধিকার নিয়ে লিখলা, তারপর আমাদের যে টপিকগুলো আছে আরো, তোমার ধরো যে ইসলামের পরিবারের গুরুত্ব, ইসলামিক পরিবারের গুরুত্ব, এখানে তুমি একটা আমাদের নবীজির একটা ইয়ে নিয়ে তুমি লিখলা, একটা হচ্ছে কি বলে তোমার হাদিস নিয়ে তুমি লিখলা। এভাবে তুমি যদি লিখে ফেলো তাহলে তুমি কি দেখবা, তুমি মোটামুটি প্রত্যেক টপিক লিখে ফেললে এই জিনিসটাকে তুমি একটু তোমার টেবিলের উপর টাঙায় রাখো, কয়েকদিন একটু দেখতে থাকো বারবার, কয়েকবার একটু লেখো, নিজে প্র্যাকটিস করো। টিচার না সত্যি বলতে তোমার খাতা সবার খাতায় না কম বেশি সেম লেখা হবে, তোমার খাতাটা কেন ডিফারেন্ট হবে অন্যদের চেয়ে, এটাই হচ্ছে তুমি কি। আর তুমি যখন আয়াতগুলো লিখবা তুমি অবশ্যই, আমি একটু পার্সেন্টেজের সঙ্গে একসাথে দিয়ে দেবো তোমাকে, স্ক্রিনশট নিয়ে নিও, তুমি অবশ্যই কি নীল কালি দিয়ে ব্লু পেন ইউজ করে লিখবা এগুলো। ব্লু পেন ইউজ করে তুমি হচ্ছে কি হাদিসগুলো বা আয়াতগুলো তুমি লিখে দিবা, তাহলে কি তুমি একটা ভালো মার্কস পেতে পারছো। সো তোমরা ইসলাম শিক্ষার প্রথম পত্র দ্বিতীয় পত্র দুই ক্ষেত্রে এই জিনিসটাকে ইউজ করে ট্রাই করো, এই ট্রিক্সটা আশা করি এটা খুবই কাজে দিবে এন্ড তোমরা এটার ফল পেলে অবশ্যই জানিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।